বসেন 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 এক ভাই প্রশ্ন করছে মিলাদ অনেকে বেদাত বলে জাহেল কি মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত তো মিলাদুল নবী হচ্ছে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত বা মিলাদ কোরআনেও আছে হাদিসও আছে সিরাতে সবগুলো কিতাবে আছে তার রসুল্লার মিলাদ পড়াটাও এবাদত শোনাটাও এবাদত এখন প্রশ্ন আসে কাইফিয়াত কি হবে কাইফিয়াত তাহলে আমি একটা প্রশ্ন করি ভাই সাহবাইকরাম কি তফসির করতেন না তফসির সাহবাইকরাম করতেন কাইফিয়াত কি ছিল আমরা যেভাবে মাইকিং করি পোস্টার লাগাই স্টেজে বসে তফসির করি এভাবে কোনো সাহাবি তফসির করছেন কোনো তাবি কোনো তাবে তাবি সালফে সালেহীন করে নেই ওনারা মসজিদে বসে মুদার আসাতুল কোরআন করতেন আমরা সেটাকে কাইফিয়ারটা ভিন্ন করে তফসির করতেছি এদিকে বেদাত বলবে ও রসুল্লার মিলাদ পড়তেন আমরাও পড়ি কাইফিয়াত যদি একটু ভিন্ন হয় তাতে সেটাকে বেদাত বলে পরিত্যাগ করার কোন সুযোগ আচ্ছা ভাই মিলাদুল নবী নামে প্রোগ্রাম করলে বেদাত তো সিরাতুল নবী নামে প্রোগ্রাম করলে বেদাত হয় না কেন আরে বেকুফ মিলাদ যার সিরাত তার সিরাতুল নবী নামে যদি প্রোগ্রাম হইতে পারে মিলাদুল নবী বেনারও প্রোগ্রাম হইতে পারে সহজ বিষয় না জি তাহলে মিলার শরীফ নিয়ে কোনো প্রশ্নই চলবে না রইল কেয়াম কেয়াম হচ্ছে আমরা মিলাশরিফ শরীফ পড়তে পড়তে এক সময় সালাম জানানোর সময় দাঁড়াই প্রথম কথা হচ্ছে দাঁড়ানোটা ফরজনা সুন্নত না এটা মুস্তাহাব মুস্তাহসান আদব কেউ যদি দাঁড়ায় সোয়াব পাবে কেউ যদি না দাঁড়ায় গুণা হবে না কিন্তু যে ফ্যাত করে ওটা হচ্ছে দেখেন আল্লাহ কি বলছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা আল্লাহ এটা বলেন নাই সাল্লু সালাতান ওয়া সাল্লিমু তাসলিমা এটা বলেন নাই তার মানে সালাতটা আমার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের খেদমতে সালাত পাঠাও শুয়েও চলবে বসেও চলবে দাঁড়ায়ও চলবে সালামটা আল্লাহ আদব শিখাই দিছেন সাল্লিমু তাসলিমা। সালাম পাঠাও মহাব্বতের সাথে এখলাসের সাথে তা আসেন না একটু সালাদ সালাম পৈরেই দোয়া করি সাল্লাম